অবস্থা তো খুব একটা ভালো মনে হচ্ছে না।
হ্যাঁ চান্দা মামা, কি খবর তোমার? এই বিড়বিড় বিড়বিড় করতে করতে কই যাও?
না বীর বীর করে তো যাই, কিন্তু তোর তো ওই যে কথায় আছে না, মানে যেখানে যাই কালো শক্তি হাজির।
তুমি আবার কোথায় যে হারায় যাও, কোন কোন দিকে চলে যাও, এজন্য তোমার পিছে পিছেই ঘুরি।
মানে তোরা সর্বত্র রে। একটা গ্রামের ভেতরে আসছি দুটো কথা বলার জন্য, আমার ভোটারদের সাথে একটু দেখা করার জন্য, অমনি তুমি এসে হাজির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এই পাথারের মধ্যে ভোটার খুঁজতেছো, এখানে তো এখন কেউ নাই।
ওরে বাবা না, গেছিলাম ওই পাড়ায়, অবস্থা তো খারাপ রে।
আচ্ছা, কে কি হয়েছে ওখানে?
মানে মানুষ এরকম কেমনে হয় রে?
কি করছে মামা, তোমাকে মারছে?
ওরে না, এতদিন ধরে আমি করলাম, আমাকে কইলো যে, আমি বললাম ভোট দিবে, কিসব কথা কয় না, আমি আমাকে দিবা, কিন্তু মাথা নাড়ালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো
আমি মনে করলাম হ্যাঁ আমাকে দেবে, তো সেটা তো কথা না।
হ্যাঁ,
আজকে যায় দেখি সে তোদের মার্কার প্রচারণা চালাচ্ছে, গুপ্ত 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 সব।
ও মামা,
মানে এরা মুখে বলতেছে একটা, এই তারপরে দেবে আর একটা। এখন আবার কিছু দূর এসে দেখলাম আর একজন আমার সাথে বসে কথা দিয়ে আসলো, হ্যাঁ দিবে দেবে। ও বাবা, এখন সেও কি মডিফাই হয়ে যায় নাকি, কিছু বুঝতে পারতেছি না রে।
হ্যাঁ মামা, তুমি টেনশন করো না মামা, তোমাদের অবস্থা যেটা হয়ে গেছে ওটা আর ফেরত আসবে না। তুমি, আমি বললাম তুমি পাল্টে যাও, তুমি আমার সাথে ভোট চাও আমার মার্কার।
চুপ থাক, তাহলে সত্যি খালি বেশি বেশি কথা কয়। আমার মাথা এমনি খারাপ, চতুর্দিকে যে অবস্থা দেখতেছি, মানুষ ভেতরে একরকম উপরে আর এক রকম। আহ, এই রাস্তা কোনটা রে?
হ্যাঁ রাস্তা এটা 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 না, এটা এটা প্লট এদিকে।
কোন কোন দিকে? ও ও, মানে মাথা ঠিক নাই তো।
এ গেছে মামা, গেছে। ভোটাররা এখন বোঝা শিখছে কোথায় ভোট দিতে হবে। ন্যায় ইনসাফের মার্কা দাড়ি পাল্লাই সবাই ভোট দেবে, বুঝতে পারছো? চিন্তা করে না, সমস্যা নাই। তুমি ওই পাগলা হয়ে গেছো, পাগলাই থাকো, তোমার আর ভালো হওয়ার কোনো দরকার নাই।